আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দুঃখের বিষয় হলো অলরেডি কিন্তু আমি আমার কোয়েল পাখি যেগুলা কিনছিলাম, আমার এইখানে সব কোয়েল পাখি পুরুষ। তো আমি ব্যবসার শুরুতেই ধরা খেয়ে গেলাম। তো আমি অলরেডি অনেকগুলা পাখি জবাই করছি, আবার আমার ফ্রেন্ড কিছু কিনে নিছে। তো আজকেও আমি দশ থেকে বারো পিসের মতো কোয়েল পাখি জবাই করব খাবার জন্য, ঠিক আছে। তো তার আগে ভিডিওটা করলাম যে আপনারা যখনই মনে করেন যে কোয়েল পাখি যারা পালন করবেন, অবশ্যই যেহেতু ফিমেলগুলো যাতে বোঝা যায় সেই হিসাবেই আপনারা নতুন অবস্থায় বিশ্বস্ত যারা আপনার কা মানে খামারি আছে তাদের কাছ থেকে কোয়েল পাখিগুলো ক্রয় করাই বেটার, যদি আপনি ডিমের জন্য করেন। আর যদি করেন যে বাচ্চার জন্য, তাহলে আপনার জিরো থেকেই শুরু করতে পারেন। তো আমার মতো ভুল আপনারা আর কেউ করবেন না। আমি হয়তো বাকি যে পাখিগুলো এগুলো এগুলো হয়তো কিছুদিনের মধ্যেই বাসায় জবাই করে খাওয়া ফেলবো। তো মূল মূলত হয়েছে আমি লস করছি একটাই, সেটা হলো আমার পাখিগুলাকে আমি এতদিন যে খাবারগুলা খাওয়াইছি সেগুলাই আমার লস। কিন্তু আমি যে পাখিগুলা হয়তো জবাই করে খেয়ে ফেলবো বা একবারে তো পঞ্চাশ পিস খাওয়া যাবে না, হয়তো আমার ফ্রেন্ডকে কিছু দিছি আর আমরা কিছু জবাই করে খাইতেছি, আমার ফ্যামিলির আত্মীয় স্বজনকে কিছু দিতেছি। তো আশা করি বুঝতেই পারছেন সবাই, আমার মতো কেউ এই ভুলটা করবেন না। আপনারাও মনে করেন যে যখনই কোয়েল পাখি কিনবেন অবশ্যই পুরুষ বা মহিলা পাখি বুঝে শুনেই কিনবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হয়তো পরবর্তীতে আবার আমি কোয়েল পাখি এখানে নিয়ে আসবো। তবে আমার বাড়িতে দেখা যাচ্ছে আমি যেহেতু শহরে পালন করি, গ্রামের বাড়িতে পঁচিশ তিরিশ দিন বয়সের কোয়েল পাখি মাত্র মনে করেন যে তিরিশ টাকা পিস, ঠিক আছে। আমার খালাতো ভাইরা নিচে অলরেডি তাদের ডিম আসছে। তো সবাই ভালো থাকবেন, আমার মতো ভুল কেউ করবেন না।